ফলতার তৎকালীন এমএলএ তমোনাশ ঘোষ আমার বাড়িতে বসে বলেছিলেন, মমতা যদি আমাকে হাত ধরেও বলে যে তমা তুই এবার ভোটে দাঁড়া, তোকে আমি মন্ত্রী করব, তাহলেও আমি হাত জোর করে বলবো মমতা আমৃত্যু আমি তোমার সঙ্গে থাকবো, তুমি আমাকে আর ভোটে দাঁড়াতে বলো না। কারণ জাহাঙ্গীর শুনেছিলাম তমাদাকে মেলাইন করেছিল। আমাদের বজবজের বিধায়ক অশোক দেবে, তাকেও নাকি জাহাঙ্গীর মেলাইন করেছে এবং ফিজিক্যালি মেলাইন। সেটা জাহাঙ্গীরকে শ্রীমন্ত সাধুকা বলে একটা ছেলে ছিল, সে ছিল পূর্তের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের। তো জাহাঙ্গীরকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে বসিয়ে দিলেন। কি করে বসালেন? হাউ? যে জেলা পরিষদ কন্টেস্টই করলো না, তাকে পূর্তের কর্মাধ্যক্ষ কী করে করে দিতে পারেন?
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। উত্তর কলকাতায় এবছর বিজেপি প্রার্থী লোকসভা নির্বাচনে তাপস রায়, কিন্তু এই উত্তর কলকাতায় যার বাস, যিনি বাসিন্দা, সেই সোনালী গুহ কীভাবে দেখছেন বিজেপি প্রার্থী তাপস রায় এবং এই উত্তর কলকাতার লোকসভা ভোটের সমীকরণ কোন দিকে যাচ্ছে, এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন সোনালী গুহ। দিদি, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার, উত্তর কলকাতায় আপনি কত বছর আছেন আমি জানি না, কিন্তু
এখানে আমি বিয়ে হয়েছে আমার 24 বছর।
24 বছরের উত্তর কলকাতার পলিটিক্সটা দেখছেন, তাপস রায় বিজেপি প্রার্থী, কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
খুব ভালো, খুব ভালো প্রার্থী। এবং তাপস রায় একটাই বলতে পারি, তাপস রায়ের বাড়িতে ইডি ঢুকেছিল, কিছু পেয়েছে কিনা আমি জানি না।
হুম হুম
তাপস রায় কিন্তু চোর নন। এক মানে নির্বিবাদে আমি একটা কথা বলতে পারি, তাপস রায় অবশ্যই চোর নন। তাকে আমি তো আমার ভোটটা তাপস রায়কেই দেবো।
দিদি, বিপক্ষে যিনি আছেন সুদীপ ব্যানার্জি, তার সঙ্গে আপনি দীর্ঘদিনের রাজনীতি করেছেন, প্রতিপক্ষ হিসাবে সুদীপ দাকে আপনি কিভাবে দেখেন?
সুদীপদা ভালো প্রার্থী, কিন্তু সুদীপদা খুব চতুর। সুদীপদাকে তাপসদা যে কথাগুলো সাক্ষাৎকারে বলেছেন, সুদীপদা ভোটের 4 বছর 9 মাস বা 4 বছর যে 1 মাস আমি জানি না, 11 মাস, 4 বছর 11 মাস কোথাও যান না, কিন্তু ওই 11 মাসে যে 1 মাসটা বাকি থাকে সেখানে তিনি বিয়ে হোক পুজো হোক, এই তো আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো হবে, সুদীপদাকে বললে তিনি কিন্তু অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন।
হুম 11 মাস। হুম
আর নয়নার সম্বন্ধে, নয়না তো আমাদের সঙ্গে কলিগ ছিল, আমাদের সঙ্গে এমএলএ ছিলেন, নয়না যথেষ্ট কোঅপারেটিভ, যথেষ্ট জানেন কিভাবে তার স্বামীকে ট্যাকেল করতে হয়, তার স্বামীকে মানে স্বামীর ঘরটা কিভাবে সামলাতে হয়, ঠিক আছে।
হুম হুম না, কাজের নিরিখে নয়না ব্যানার্জি এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আপনি কিভাবে দেখেন? উত্তর কলকাতায় কতটা কাজ করেছেন ওনারা বা করেন বলে আপনি দেখেছেন?
নয়না তো উত্তর কলকাতার এমএলএ নয়, নয়না হচ্ছে চৌরঙ্গির এমএলএ, ওটা মধ্য কলকাতার মধ্যে পড়ে।
হুম হুম
তাহলে ওর যেখানকার সেখানে হচ্ছে সজল ঘোষ, তারপরে আরও সব আছে, প্রদীপ ঘোষ, সব নেতারা আছেন, তারা বলতে পারবেন।
হুম হুম হুম
সুদীপ বন্দ্যোপাধ্যায় ঠিক আছে, চলে যাবে, কিন্তু আমরা তাপস রায়কে সবাই ভোট দেবো। আমি বিজেপি করি, তাহলে আমি যদি বিজেপি প্রার্থীকে আমি ভোট না দিই, তাহলে আমি তো আর কাউকে বলতে পারবো না যে সবাই ভোট দাও বা কিছু।
মানে হুম হুম
আমি তো তাপস রায়ের হয়ে প্রচারেও বেরোবো।
হুম না, প্রচারে বেরোবেন বলছেন। দিদি, আপনাকে একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, আপনার নিজের বিধানসভা যেখানে সাতগাছিয়া বিধানসভা ছিলেন, ডায়মন্ড হারবার লোকসভায় এটা পড়ছে, ডায়মন্ড হারবারের সমীকরণটা আপনি কিভাবে বুঝছেন অন্তত এবছরের নিরিখে?
দেখো, কঠিন প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায় খারাপ প্রার্থী তা বলতে পারবো না, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ভালো প্রার্থী। কারণ তিনি যখন কোভিড হয়েছিল, তিনি কল্পতরু বলে একটা এর চালু করেছিলেন। তাতে আমার কাছে একজন থাকতো, তিনি মহেশতলার লোক, মহেশতলার মহিলা আর কি, লক্ষ্মী বলে তার নাম। সে বলেছিল, ও দিদি আমরা তো গরিব। তখন আমি বলেছিলাম, হ্যাঁ তোরা গরিব বলেই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তোরা কোথাও খাবার পাচ্ছিলি না, অভিষেক তো সেই জন্যই চালু করেছিল। তখন ও কথাটা শেষ হয়নি, বলে আমার কথাটা শোনো তো তুমি, আমাদের কাছে তো ফোন নেই, ফোন না থাকলে কি ওনার কাছে পৌঁছানো যাবে না? ওনার মানে ওর কথা ছিল যে ফোনের মাধ্যমে তো ওদের জানাতে হবে। আমার কাছে অনেক ফোন আসতো যে আপনি সোনালিদি বলছেন? আমি তখন বলতাম হ্যাঁ। আপনি সাতগাছিয়ার এমএলএ দিদি বলছেন তো? আমি তখন বলতাম হ্যাঁ। বলো, ও দিদি এখনও আপনার খাবার আসলো না তো? তখন আমি বলতাম যে না, আমার তো আপনাদের, আপনি কোথা থেকে বলছেন? একটা জায়গা থেকে বলতো। তখন আমি বলতাম আমার তো আপনাদের খাবার দেওয়ার কথা নয়। তখন বললো যে ও মা আপনারাই তো বলে গেছেন, মানে তৃণমূল থেকে বলা হয়েছিল যে এই নাম্বারে ফোন করবেন। তা ওরা জানতো আমি তৃণমূল কংগ্রেস করি, আমি তৃণমূল কংগ্রেসের এমএলএ। ফোন আসতো। আমি লক্ষ্মীর কথাটা যৌক্তিকতা মানলাম যে সত্যিই তো, মানে ওই যে 12-13 লাখ টাকা খরচা করে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে খাবার বিরাট আয়োজন করেছিলেন, সেটা আলটিমেটলি গরিবদের কাছে কিন্তু পৌঁছয়নি। যাদের ফোন নেই তারা কি করে ফোন করবে, ওদের খবর দেবে যে আমাদের খাওয়ার দরকার। ঠিক আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতি আমার শুভকামনা, শুভেচ্ছা রইল।
কিন্তু যদি বারংবার বলা হয় ডায়মন্ড হারবার কেন্দ্রে এই যে বিতর্কটা হচ্ছে, শঙ্কুদেব পান্ডা প্রেস কনফারেন্স করেছেন একটি শিশু অপহরণকে কেন্দ্র করে, বিজেপি নেতা শিশু অপহরণ, শিশুটিকে পাওয়াও গেছে, মানে কোথাও গিয়ে বিজেপি বারবার বলার চেষ্টা করছে সন্ত্রাসের কবলে বারবার ডায়মন্ড হারবার পড়েন এবং জাহাঙ্গীরের নামে বারবার অভিযোগও করেছেন শঙ্কুদেব পান্ডা, এইটা আপনি কিভাবে দেখেন?
জাহাঙ্গীর সম্বন্ধে আমার খুব ভালো ধারণা নয়, কারণ ফলতার তৎকালীন এমএলএ তমোনাশ ঘোষ আমার বাড়িতে বসে বলেছিলেন, তমোনাশ ঘোষ মমতাদির প্রথম দিনের সঙ্গী, তমোনাশ ঘোষ বলেছিলেন, দেখ সোনালি, ও নাম ধরে ডাকতেন মমতাদিকে, মমতা যদি আমাকে হাত ধরেও বলবে যে, বলে যে তমা তুই এবার ভোটে দাঁড়া, তোকে আমি মন্ত্রী করব, তাহলেও আমি হাত জোর করে বলবো মমতা আমৃত্যু আমি তোমার সঙ্গে থাকবো, তুমি আমাকে আর ভোটে দাঁড়াতে বলো না। কারণ জাহাঙ্গীর শুনেছিলাম তমাদাকে মেলাইন করেছিল, এবং এখন জানতে পারছি কয়েকদিন আগে আমাদের বজবজের বিধায়ক অশোক দেবে, তাকেও নাকি জাহাঙ্গীর মেলাইন করেছে, এবং ফিজিক্যালি মেলাইন। সেটা
এগুলো শুনলে কেমন লাগে বা খারাপ লাগে কিনা দিদি আপনার?
জাহাঙ্গীর তো জেলা পরিষদে ভোটেই দাঁড়ায়নি, কিন্তু জাহাঙ্গীরকে জেলা পরিষদের ওই, তোমরা তো বজবজ সাতগাছিয়ার ইকুয়েশনটা জানো না, জাহাঙ্গীরকে শ্রীমন্ত সাধুকা বলে একটা ছেলে ছিল, সে ছিল পূর্তের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের।
তো জাহাঙ্গীরকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে বসিয়ে দিলেন। কি করে বসালেন? হাউ? যে জেলা পরিষদ কন্টেস্টই করলো না, তাকে পূর্তের কর্মাধ্যক্ষ কী করে করে দিতে পারেন? করে দিয়েছেন। এখন দেখো, ভাগ্য তো সব থেকে বড় কথা। ভাগ্য যখন যার যেভাবে সাথ দেয়, সে যার মাধ্যমেই হোক।
জাহাঙ্গীর নামে এত অভিযোগ উঠে আসে, ডায়মন্ড হারবারের বারবার সন্ত্রাসের কথা বারংবার বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে, সত্যি কি ডায়মন্ড হারবারে এই ধরনের ভোটের দিন সন্ত্রাস চলে বলে আপনার মনে হয়?
অবশ্যই চলে, অবশ্যই। সন্ত্রাস মানে যেটা আমরা দেখি সেগুলো সন্ত্রাস নয়। আমি তো আজকে বলছিলাম আমার যে অ্যাটেন্ডেন্ট আছে তাকে যে শোন, সিপিএম আমলেও আমাদের ওখানে সন্ত্রাস হতো, আমরা তো বেহালার বাসী, তো সিপিএমকেও তো এখন ছাড়িয়ে গেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস একসময় তো মূল্যবোধ নিয়ে মমতাদি রাজনীতি করতেন, অভিষেকদের হাতে কি সেই মূল্যবোধটা এখন লুণ্ঠিত হয়ে গেছে? এই প্রশ্নটাই তো আমার তোমাদের মাধ্যমে সমস্ত সাধারণ মানুষের কাছে রাখতে চাই।
এই ডায়মন্ড হারবারে বারবার আপনি বলছেন যে সন্ত্রাস চলে বিভিন্ন ক্ষেত্রে চলে, এর প্রতিকারটা কি? মানে সাধারণ মানুষ তো এরকম ভোট চায় না। আপনি নিজে ওই একটা পার্টির বিধায়ক ছিলেন, চারবারের বিধায়ক ছিলেন, আপনি কি জাহাঙ্গীর সম্পর্কে এগুলো জানতেন বা আপনি দেখেছেন জাহাঙ্গীরের উত্থানটা? মানে আজকে বলছেন, তখন কি জানতেন জাহাঙ্গীর সম্পর্কে এগুলো?
দেখুন, জাহাঙ্গীর কিন্তু শান্তশিষ্ট, ল্যাজ বিশিষ্ট। জাহাঙ্গীর, আমার মনে হচ্ছে আমি একটা মিটিংয়ে বক্তৃতা রাখছি, জাহাঙ্গীর সেখান থেকে বাসে করে যাচ্ছে, জাহাঙ্গীর আমাকে দেখে নেমে পড়লো। তখন আমাকে এসে গভীর শ্রদ্ধায় স্নেহে আলিঙ্গন করলো। আমিও ভালো ভালো থাকিস জাহাঙ্গীর। তখন ও বললো, দিদি আপনি এখানে বক্তব্য রাখছেন আর আমাদের ওখানে তো বক্তব্য রাখার কেউ নেই। মানে আমি তখন বললাম, তোদের ওখানটা কোথায়, ফলতা? বললো হ্যাঁ, আমার ওখানে ফলতায় তো কেউ নেই, দিদি আপনি যাবেন, দিদি আপনি যাবেন। তখন আমি হয়তো গেছিলাম, তো আমি বললাম যে আচ্ছা যাব। জাহাঙ্গীর, আমি পরে তো তমাদার মুখে শুনলাম যে তমাদাকে নাকি জাহাঙ্গীর মেলাইন করেছে। মানে জাহাঙ্গীর ওখানে জাহাঙ্গীরই শেষ কথা। জাহাঙ্গীরের ওপরে যদি কেউ উঠতে যায় তাকে জাহাঙ্গীর হয় ফিজিক্যালি মেলাইন করবে অথবা মেন্টালি মেলাইন করবেন, যাতে সে আর পরের বার ভোটে দাঁড়াতে না পারে।
যদি আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, রাজনীতির রচনা ব্যানার্জির মতো তারকা প্রার্থীরা আসছেন এবং এসে ভুলভাল কথাবার্তা বিভিন্ন বলছেন, সোশ্যাল নেটওয়ার্কে ভাইরাল হচ্ছে, বলছেন ধোয়া ধোয়া দেখেছেন, ফলে এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন? এই যে তারকা প্রার্থীরা রাজনীতিতে আসছেন, মানে যারা রাজনীতি করার লোক নন বা করেননি তারা রাজনীতিতে আসছেন।
দেখো, সবাইকেই আমাদের দলে স্বাগত। রচনা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি হুগলি কেন্দ্রে বোধহয় টিকিট দিয়েছেন। আমি আজকেই শুনছিলাম রচনা ব্যানার্জি বলছেন যে মমতাদি যতদিন থাকবেন ততদিন আরও কারখানা হবে।
এই ভুলটা মানুষের খুব তাড়াতাড়ি ভেঙে যাবে। কারণ মমতাদির আমি সুস্থতা কামনা করি, তবে রাজনৈতিক সুস্থতা নিশ্চয়ই নয়, কিন্তু মমতাদি আর কতদিন থাকবেন সেটা তো সেই বিষয়ে তো আমরা সন্দিহান। আমরা মমতাদির প্রত্যেক নিঃশ্বাসের প্রত্যেক মুহূর্তের সাক্ষী। আমরা বুঝতে পারছি আজকে মমতাদি এখন ওই দেখি না আমরা টিভিতে নরেন্দ্র মোদীজি বলছেন যে কত তারিখে যেন ভোট শেষ হবে, 4 তারিখকে বাদ কারবাই অর ভি তেজ হোগি। তখন উনি বলছেন আমাকে এভাবে আপনারা ধমকাবেন না। আমি ওকে বলছিলাম, আমার যে অ্যাটেন্ডেন্ট আছে আমি তাকে বলছিলাম যে মমতাদিকে খেপিয়ে দেওয়া খুব সোজা, মমতাদিকে জয় শ্রীরাম বলে খেপিয়ে দিতে পারে। তা আমার ভাসুর মারা গেছেন, ভাসুরকে ডেড বডি আনতে আমি এয়ারপোর্টে গেছি। তখন আমাকে দুটো লোক, তারা হয়তো বিজেপিরই হবেন, আমাকে ইঙ্গিত করে বলছেন এই বল বল বল। তখন আমার ভাগ্নি জামাই বলছে মামি তুমি কিন্তু আবার মমতাদির মতো খেপে যেও না। তখন আমি তো আমার ভাসুরের ডেড বডি আনতে গেছি। তখন আমি বললাম না না পাগল। আমি ওনারা যখন বললেন জয় শ্রীরাম, আমি এরকম হাত জোর করে বললাম হ্যাঁ জয় শ্রীরাম। তখন আমার ভাগ্নি জামাই, সে বড় ব্যবসায়ী, সে খুব খুশি হলো আমার ওই অ্যাপিয়ারেন্সটা দেখে। তখন বললো মামি, আমাকে হাত মেলালো, আরে তোমাকে লাজবাব। তখন আমি বললাম কেন বাবু লাজবাব বলছিস? বলে না তুমি মমতাদির মতো শ্রীরাম জয় শ্রীরাম শুনলে খেপে যেও না, যাওনি। দেখো আমি ওই একটা কথা বলি, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় না চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শীষের বিন্দু। কাকে দিদি শুনতে, কার নাম দিদি শুনতে পাচ্ছেন না? তিনি তো জয় শ্রীরাম, শ্রীরাম হচ্ছেন হিন্দু ধর্মের আদি দেবতা, তার নাম শুনলে দিদির এত জ্বালা কেন?
আপনি দিদি শঙ্কা প্রকাশ কেন করছেন যে মমতাদি রাজনৈতিক কেরিয়ার কতদিন থাকবেন? মানে আপনি কি দলের মধ্যে ইন্টারনাল পলিটিক্সটাকে ভেবে এই কথাগুলো বলছেন?
দেখো তোমরা তো আমাকে বিভিন্ন সময় দেখেছো, আমি তো মমতাদির গায়ে কোনো আঁচড় কাটতে দিইনি। মমতাদির যে কোনো আঘাত আসলে আমি সেটা নিজের পিঠে নিতে বা গায়ে নিতে আমি অভ্যস্ত ছিলাম। কিন্তু আমার কি অপরাধ বলো? আমাকে কেন টিকিট দেওয়া হলো না? আমি সাধারণ মানুষের কাছে এটা জানতে চাই, ইভেন মমতা ব্যানার্জির কাছেও, যে কেন দিদি আমার কি অপরাধ ছিল? আপনি আমাকে তদন্ত করতে পারতেন যে সোনালি দুর্নীতি করেছে কিনা। দুর্নীতিগ্রস্ত বিভিন্ন লোককে তো আপনি বারবার টিকিট দিয়েছেন। এবং আজকে আপনি বলতে পারবেন যে আজকে জেলায় জেলায় যে সমস্ত এই চুরি হচ্ছে, আমি ডাইরেক্ট বলছি চুরি হচ্ছে, সেগুলো আপনার মানে অঙ্গুলি হেলন ছাড়া হচ্ছে। কোথাও কোনো দুর্নীতি হচ্ছে সেগুলো আপনার অঙ্গুলি হেলন ছাড়া হচ্ছে।
কিছুদিন আগে দিদি তাপস রায়ের স্ত্রী একটি স্টেটমেন্ট দিয়েছিলেন যে শেষ সময়ে তাপস রায় শেষ শরশয্যায় যখন ছিলেন দলের থেকে কোনো সাহায্য পাননি, মমতা ব্যানার্জি একাধিকবার যে কথা দিয়েছিলেন প্রতিশ্রুতি পূরণ হয়নি।
সেটা আমি জানি না, দেখো আমি না জেনে তো বলতে পারবো না।
আমার বক্তব্য হলো, পুরনো যারা আছেন তারা যদি এ ধরনের স্টেটমেন্ট বারংবার দেন আপনাদের মতো, নিঃসন্দেহে তাহলে বিষয়টা কি কতটা সত্যতা লুকিয়ে আছে, একটা প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে আসে।
দেখো আমি তাপস রায়ের ব্যাপারটা, তাপস রায়ের সঙ্গে তো আমি অত ঘনিষ্ঠভাবে ছিলাম না, মমতাদির সঙ্গে আমি ছিলাম। মমতাদির ব্যাপারে আমি বলতে পারি, মমতাদি কাকে কী কথা দিয়েছে আমি সেটা জানি না, কিন্তু তাপস রায় জিতবেই। এক ভোট হলেও তাপস রায় সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে বেশি ভোটে তাপস রায় জিতবে এবং আমরা নিজেরা প্রচারে বেরোবো, আমি নিজে প্রচারে বেরোবো।